জন্য নয়, হুদাল্লিন্নাস, পৃথিবীতে যত ধর্মাবলম্বীরা রয়েছে সমগ্র মানব জাতির জন্য কোরআন কিন্তু চেতনা হিসাবে, হেদায়েতের শিখা, হেদায়েতের লাইট হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আত্মপ্রকাশ করেছে। কোরআন আল্লাহর তরফ থেকে পৃথিবীতে এসেছে। যে মানুষটার কাছে কোরআন আছে ওই মানুষটা চেতনাওয়ালা মানুষ। যে মানুষটার কাছে কোরআন আছে ওই মানুষটা হবে সচেতন মানুষ। যে মানুষটার কাছে কোরআন আছে ওই মানুষটা তো চিন্তা ভাবনার মানুষ হবে। অন্যথায় গরু, ছাগল, বাঁদর, কুকুর, ভেড়া, বকরি, শুকর, বাঘ, ভল্লুক, এমন করে জন্তু জানোয়ারের মধ্যে মানুষের মধ্যে পার্থক্য হতে পারে না। যাদের ভিতরে কোরআনের আদর্শ নাই, যাদের ভিতরে কোরআনের শিক্ষা নাই, যাদের ভিতরে কোরআনের হেদায়েত কাজ করে না, যাদের জীবন ধারাতে কোরআনের কোনো আসর নাই, তাদের আর জন্তু জানোয়ারের মধ্যে পার্থক্য কিছু থাকতে পারে না। এটা স্বয়ং স্রষ্টা মাবুদ মাওলা, যিনি পৃথিবীটা তৈরি করেছেন, মানব মণ্ডলীকে সৃষ্টি করেছেন, এটা হলো তারই ঘোষণা। জি হ্যাঁ, আজ একটা জায়গাতে ইহুদি বাস করে, খ্রিস্টান বাস করে, হিন্দু বাস করে, এমন করে জৈন বাস করে, বৌদ্ধ বাস করে, মুসলিম বাস করে। একই জায়গায় সবাই কিন্তু মিলেমিশে বাস করে, একই মাঠে সবাই খেলে, একই জায়গায় সবাই কর্মরত কাজ করে। খ্রিস্টানের কাছে কোরআন নাই, ইহুদির কাছে কোরআন নাই, বৌদ্ধর কাছে কোরআন নাই, জৈনর কাছে কোরআন নাই, হিন্দুর কাছে কোরআন নাই, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের কাছে কোরআন নাই। কিন্তু মুসলমানের কাছে তো কোরআন রয়েছে, মুসলমানের কাছে তো কোরআন থাকবেই। কোরআন না থাকলে সে মুসলমান কেমন করে হবে, মুমিন কেমন করে হবে? তাহলে যার কাছে কোরআন আছে তাকেই বলে মুসলমান, তাকেই বলে মুমিন। এখন যদি কোরআন থেকে থাকে তাহলে খ্রিস্টানের সঙ্গে, ইহুদির সঙ্গে, জৈনর সঙ্গে, বুদ্ধিস্টের সঙ্গে এমন করে মুসলমান তোমার পার্থক্য কেন দেখা গেল না? মুসলমান তোমার কোনো আলাদা কেন করা গেল না? সে যেমন তুমি তেমন, আরেকজন যেমন তুমি তেমন, তার কাজ যেমন তোমার কাজ তেমন, তার আচার আচরণ যেমন তোমারও আচার আচরণ তেমন, তার হরকত যেমন তোমারও হরকত তেমন, তার কৃষ্টি কালচারটা যেমন তোমারও কৃষ্টি কালচারটা সেই রকম, তার আদর্শ যেমন তুমিও সেই আদর্শে আদর্শান্বিত হতে চলেছ। ও মুসলমান, তুমি কি একবার বুকে হাত দিয়ে বিচার বিবেচনা করে নিজের আকেলকে জিজ্ঞাসা করে তুমি কি উত্তর দেবে? তাহলে তার সঙ্গে তোমার পার্থক্যটা কোথায়? যেখানে কোরআন নাই তার সঙ্গে যেখানে কোরআন আছে, কোরআনওয়ালা আর কোরআনওয়ালা যিনি নন, তাদের উভয়ের সঙ্গে পার্থক্যটা কেমন করে হলো? যদি বলো না পার্থক্য খুঁজে পাওয়া গেল না, তাহলে আমি তো বলবো তুমি কোরআনওয়ালা নয়। কোরআন তোমার কাছে নাই, কোরআন তোমার জীবনে নাই, কোরআন তোমার আদর্শে নাই, কোরআন তোমার চরিত্রে নাই, কোরআন তোমার আমলে নাই, কোরআন তোমার জীবন ব্যবস্থায় নাই। যদি কোরআন তোমার এই সমস্ত ক্ষেত্রে না থাকে, তোমার জীবন ব্যবস্থায়, তোমার বিধিবিধানের ভিতরে যদি কোরআনের থিওরি না থেকে থাকে, কোরআনের চেতনা না থেকে থাকে, কোরআনের সচেতনতা না থেকে থাকে, কোরআনের লাইট না থেকে থাকে, কোরআনের হেদায়েত যদি না থেকে থাকে, তাহলে তুমি ওদের মতোই হয়ে গেলে, জন্তু জানোয়ার এর মতো হয়ে গেলে। তুমি মানুষ বলে নিজেকে পরিচয় দেওয়াটা তোমার উচিত হবে না। আরে তোমার হাত আছে, বানরের হাত আছে, বাঁদরের হাত আছে, তোমার পা আছে, সব জন্তুদের পা আছে, তোমার দুটো পা আছে, অনেক জন্তুর চারটে পা আছে, তোমার নাক আছে, তাদেরও নাক আছে, তোমার কান আছে, তাদেরও কান আছে, তোমারও কানে শুনতে পাও, আওয়াজ বুঝতে পারো, ইশারা বুঝতে পারো, তারাও পারে। তুমি খাও, তারাও খায়, তুমিও ঘুমাও, তারাও ঘুমায়, তুমিও পেশাব পায়খানা করো, তারাও পেশাব পায়খানা করে, তুমিও স্বামী স্ত্রী এমন করে যৌন মিলনে মিলিত হও, তারাও যৌন মিলনে মিলিত হয়, তোমার বংশ বিস্তার হয়, তাদেরও বংশ বিস্তার হয়। তারা যা করে তুমিও তা করো, তুমি যা করো তারাও তা করে। তাহলে তোমার আর তাদের মধ্যে পার্থক্যটা একটা জায়গায় থাকা দরকার ছিল, তাদের ভিতরে কোরআন নাই, জন্তু জানোয়ারের ভিতরে কোরআনের নিষেধ, কোরআনের আদেশ, কোরআনের জীবন ব্যবস্থা নাই, কিন্তু তোমার ভিতরে কোরআনের জীবন ব্যবস্থা রয়েছে। এটাই তো পার্থক্যটা করে। যে সে পার্থক্য আছে। আশ্চর্য, কি হয়ে গেল মানুষের! আচ্ছা, তুমি কি ভাবো না পৃথিবীতে আরো যে সমস্ত জন্তু জানোয়ার থেকে শুরু করে জান জানোয়ার, হাজার সাজার আঞ্জাম আত্মা, পৃথিবীর আরো মাখলুককে সৃষ্টি করা হয়েছে আর তোমাকে সৃষ্টি করা হয়েছে, তো তুমি কি মনে করো যে ওদের যেমন বেকার তৈরি করা হয়েছে, মরে গেল শেষ, যে কদিন থাকলো কারোর কাজে লাগলো, মারা গেল, খতম। তুমি কি তাই? তুমি মারা গেলে সব শেষ। আর তোমার এই পৃথিবীতে পাঠানো হয়েছে কি অনর্থক? এর পিছনে কোনো উদ্দেশ্য নাই? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে উদ্দেশ্য করে বলছেন, খেতাব করে বলছেন, নির্দিষ্ট করে বলছেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা কি চিন্তা করো, তোমরা কি ভাবো, আন্নামা খলাকনাকুম, তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি, তৈরি করেছি অনর্থক, বেকার। তোমাদেরকে আমি বেকার বানিয়েছি? তোমরা যা মনে করবে তাই করবে, এজন্য তোমাদের আমি পৃথিবীতে পাঠালাম। তোমাদের কোনো গাইডলাইন কি আমি দেই নাই? তা তোমরা কি আমার কাছে ফিরে আসবে না? ইলাইনা লা তুরজাউন। সুম্মা, এরপরে আবার পুনরায় আমার কাছে তোমরা কি ফিরে আসবে না? ফিরে যদি আসো তাহলে তো হিসাব দেওয়া লাগবে, কৈফিয়ত দেওয়া লাগবে, এটা কি তোমার মাথায় নাই? যদি থাকে, যদি থাকে, তাহলে এরকম জিন্দেগি তোমার কিভাবে চলতে পারে?
কোরআন যেটাকে হালাল বলল, তুমি এমন ভাবে চলাফেরা করো সেটাই যেন তোমার কাছে হারাম। তুমি করোই না, না করলে ভালো হয়। আর কোরআন যেটা তোমার কাছে হারাম বলে ঘোষণা করে দিল, অবৈধ বলে জানিয়ে দিল, সেই হারামের প্রতি তুমি এতই আসক্ত, এতই আকৃষ্ট, মনে হয় যেন কোরআন তোমাকে ওইটা হালাল বলে ঘোষণা দিয়েছে। তুমি হারামের প্রতি আকৃষ্ট হলে, হালালের প্রতি তুমি গাফেল হলে। যেটা তোমার করার দরকার ছিল সেই জায়গায় তোমাকে খুঁজে পাওয়া গেল না, যেটা তোমার করার দরকার ছিল না, তোমার জন্য অবৈধ ঘোষণা করা হলো, ওই জায়গাতে তোমার ঠেলাঠেলি লেগে গেল, গুঁতোগুতি লেগে গেল, ওই জায়গায় তোমাকে বেশি বেশি পরিমাণে পাওয়া গেল। কি হলো এটা? এটা কোন জিন্দেগি? তুমি মরবে না? আজকের মিলাদের মজলিস, শাবান মাসের চাঁদ, এত বড় পাড়া, এত বড় গ্রাম, কটা মানুষ হাজিরি দিয়েছেন। আর যদি পাশে একটা মেলা লাগানো হয়, যদি পাশে একটা সন্ধ্যার পরে কিংবা এশার পরে যদি একটা পিকনিকের ব্যবস্থা করা হতো আমবাগানে, পুকুরের পাড়ে, ওখানেও দাওয়াত দেওয়া হতো, তোমরা যারাই যাবে পিকনিকে শরীক হতে পারবে, খেতে দেওয়া হবে। এখানে ঘোষণা করা হয়েছে, কয়েকদিন আগে থেকে ঘোষণা দেওয়া হয়েছে, তোমরা মিলাদে যাবে, মিলাদে গেলে অনেকটা তো নেকি হবে, শুধু খাওয়া হবে না, তবে নেকি নিয়ে তোমাদেরকে খালি ফিরানো হবে না। মিলাদের শেষে তাবাররুকের ব্যবস্থা আছে, গরম গরম খিচুড়ি তোমাদেরকে পরিবেশন করা হবে। এত সুন্দর করে টাকা খরচা করে সুন্দর একটা মাজলিস কায়েম করে, মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, এখানে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, আল্লাহর রহমত নাজিল হবে, আল্লাহর দয়া করুণা অবতীর্ণ হবে, ফেরেশতাদের আগমন ঘটবে।
এই জায়গাতে আসার জন্য বিভিন্নভাবে তোমাকে উৎসাহিত করা হয়েছে, কোরআন এবং হাদিস দ্বারা ডাইরেক্ট ইনডাইরেক্ট বিভিন্নভাবে তোমাকে উৎসাহিত করা হয়েছে, কিন্তু এখানে তোমার খবর হয় না। আমার ধারণা এখানে যদি খরচের জন্য কাউকে বলা হয়, ভাই মিলাদে 100 টাকা চাঁদা দে না রে ভাই, ও কি জানি কি উত্তর দেবে। আমার মনে হয় উত্তরটা খুব সন্তোষজনক হবে না, একটু বিকৃত উত্তর হতে পারে। অবশ্য আমি চাঁদা চাইনি, বলতেও পারছি না, তবে এটা আমার ব্যক্তিগত ধারণা। কিন্তু এটা আমার আরেকটু ক্লিয়ার ধারণা। আজকের এই ডেটে, এই মুহূর্তে যদি পিকনিকের জন্য কাউকে বলা হতো ওই জায়গায় পিকনিক হবে, ডিজে বক্স আছে, আর এই আছে সেই আছে, ভালোই চলবে, ছেলে মেয়ে একসঙ্গে থাকা হবে, মিউজিকের তালে তালে ড্যান্সও হবে, অবশেষে কিছু ড্রিঙ্কের ব্যবস্থাও থাকতে পারে, অপশনাল। তুমি কি কিছু চাঁদা দেবে? বলে ভাই ক টাকা নিবি বল, ক টাকা লাগবে? এক বাক্যে রাজি। আর যে কজনার কানে এই খবরটা তোলা হবে, আমার মনে হয় শতকরায় হয়তো একটা দুটো বাদ চলে যাবে, বাকি প্রায় সবাই কিন্তু হাজির হয়ে যাবে ওই পিকনিকের মজলিসে। ওখানে রহমত নাজিল হবে এমন কোন ঘোষণা দেওয়া হয় নাই, ওখানে আল্লাহর রহমত হবে এমন কোনো কথা নাই, ওখানে ফেরেশতা অবতীর্ণ হবে নাজিল হবে এমন কোনো কথা নাই, বরং ওখানে শয়তানের আগমন ঘটবে আর শয়তানের আক্রমণ চলবে, শয়তানি প্ররোচনা চলবে, এমন ঘোষণা রয়েছে। অথচ ওই জায়গায় দেখা যাবে ঠেলাঠেলি, গুতাগুতিতে জায়গা দেওয়া যাবে না। কিন্তু আজকের এহেন একটি নামি দামি সুন্দরতম মজলিসে মানুষের ইচ্ছা জাগে না, মন টানে না, সময় হয় না, সুযোগ হয় না, কত রকমের বাহানা।
এ বন্ধু, রাতের বেলা যদি দমটা বন্ধ হয়ে যায়, তুই কি কবরে শুবি না? আর কবরে যদি শুস, তোর কি প্রশ্ন করা হবে না? এটাই তো আমার আল্লাহ বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম। বান্দা বান্দিরে মনে রেখে দে, নিশ্চয়ই তোকে আমার কাছে প্রত্যাবর্তন করা লাগবে, আমার কাছে তোকে ফিরে আসা লাগবে, আমার কাছে তোকে আসতে হবেই হবে। সুম্মা, এরপরেতে আবার ইন্না আলাইনা হিসাবাহুম, শুধু আমার কাছে আসার লাগবে না, আমার কাছে আসার পরে কিন্তু এমন করে তোকে হিসাব দেওয়া লাগবে, আমি আল্লাহ তোর হিসাব নেব। কিসের হিসাব? হায়াতের হিসাব। যে হায়াতটা তোকে দিয়েছি, আয়ুটা দিয়েছি, জিন্দেগিটা দিয়েছি, তোর আয়ু, তোর হায়াত তোর কোন বাবা দিয়েছে রে? পৃথিবীর কে দিয়েছে তোকে? অনেক কিছু দিয়েছে বিজ্ঞানীরা, কারোর আয়ু হায়াত দিতে পেরেছে? তোর বাপ মা তোকে জন্ম দিয়েছে, হায়াত দিতে পেরেছে না দিতে পারবে? তাহলে মরলে তোর বাপকে মাকে বলিস ঠেকাতে, ছোটবেলায় মরে যাচ্ছিস, তোর বাপ মা আটকে রুকু, বন্ধ করুক, কেন মরবে এখন? না মরতে দেব না ছেলে। তো বৈজ্ঞানিকদের ডাক, তোকে জিন্দা করে রাখুক, হায়াত দিক আরো 10-5 বছর, মরতে কে চায়? হায়াতের মালিক পৃথিবীর কেউ নয়, আল্লাহ। এই হায়াতের হিসাবটা সর্বপ্রথম নেওয়া হবে। তোকে যে আমি 50, 60, 70, 80 বছর হায়াত দিয়েছিলাম, 20, 30, 40 বছর হায়াত দিয়েছিলাম, এক বছরের মধ্যে কটা মাস আছে, প্রতিটা মাসে কটা সপ্তাহ আছে, সপ্তাহের ভিতরে কটা দিন আছে, দিনের ভিতরে কটা করে ঘন্টা আছে, ঘন্টার ভিতরে কটা করে মিনিট আছে, মিনিটের ভিতরে কতটা সেকেন্ড আছে।
প্রতিটা সেকেন্ডের হিসাব তোকে আজকে আমার কাছে দেওয়া লাগবে। আমার দেওয়া হায়াতটা কিভাবে তুই খরচা করেছিস, কিভাবে তুই ব্যয় করেছিস, মিলাদের মজলিসে বসেছিলিস, আমার কোরআনের দেওয়া নির্দেশ অনুযায়ী, কোরআনের হালালকৃত নির্দেশ অনুযায়ী তুই সময়টা অতিবাহিত করেছিলিস কিনা, আর কোরআনের নিষেধাজ্ঞা যেখানে ছিল সেই জায়গায় তুই জীবনের সময়টা কতটা কাটিয়েছিস, আজকে আমাকে প্রতিটা সেকেন্ডের প্রতিটা মুহূর্তের হিসাব দেওয়া লাগবে। তোর হায়াতের হিসাব তোর কোনো বাবা নেবে না, কারণ পৃথিবীর কোন বাবা তোর হায়াতের মালিক নয়। যিনি মালিক তিনি কিন্তু হিসাব নেবেন, কোড়াই গন্ডায় নেবেন। আর আল্লাহ যদি কারোর হিসাব একবার নেওয়ার কথা মনে করেন, তার কপালে খবর আছে, দুঃখ আছে, তাকে মনে করে নিতে হবে আমি জাহান্নামী হয়ে গেছি। যদি একবার হিসাবের কথা ওঠে, বিনা হিসাবে আল্লাহ যদি কাউকে ছেড়ে দেয় সেটা ঠিক আছে। এগুলো তো আপনার আমার কাছে কিছু জিনিস আছে না, এগুলো আমার আপনার কাছে আমানত। এগুলোর মালিক আপনি আমি নই। হায়াতের মালিক আল্লাহ, সন্তানের মালিক আল্লাহ, মানুষের মালিক আল্লাহ। এটা আমানত আছে আমার কাছে, আল্লাহ যখন ইচ্ছা তখন নিয়ে নেবেন। আমার মিলকিয়াতে নেই, আমার মালিকত্বে নেই। মালিকত্ব আলাদা আর আমানত আলাদা। মনে করুন আপনাকে, আপনি আমাকে 50 টাকা দিলেন, হুজুর এটা আপনার হাদিয়া, এটা আপনি রাখুন। তুমি ওই টাকাটার আমাকে মালিক বানিয়ে দিলে আমি ওটাকে নিজের সব খরচা করতে পারি, রেখে দিতে পারি, কিছু খেতে পারি, সেটা আমার ইচ্ছা। কিন্তু যখন 50 টাকা দিয়ে বা 100 টাকা দিয়ে বলবে হুজুর আমার মসজিদে যাওয়া হচ্ছে না, আপনি এই টাকাটা নিয়ে মসজিদের দান বক্সে একটু দিয়ে দেবেন, দাও বাবা, আমি আপনার ওই টাকাটা প্রতিশ্রুতি টাকা হোক আর ওই দানের টাকা আমি নিয়ে গিয়ে মসজিদে দেওয়ার জন্য আমি আপনার কাছ থেকে নিলাম।
এই টাকাটা আমার জন্য আমানত, এটা অন্য জায়গায় যাবে, এটার মালিক আমি নয়। কি কথাটা বোঝা যাচ্ছে না? আমানত আর মালিকত্ব, মিলকিয়াত দুটো আলাদা। তো দুনিয়ার কিছু জিনিসের ক্ষণস্থায়ী মালিকত্ব আপনি আমি পেয়েছি বা পেতে পারি, কিন্তু কিছু জিনিস আছে সেগুলো আপনার আমার জন্য আমানত। তার মধ্যে একটা ভাইটাল এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে হায়াত, রূহ, জান। এটা আমানত আল্লাহ, এই যখন খুশি আল্লাহ নিয়ে নেবে, কিছু করার নাই। আপনাকে সুন্দর করে একটা থালা, নামি দামি থালা, দামি কোম্পানি থালায় করে কিছু খাবার পরিবেশন করা হলো, সুন্দর সুন্দর লাজিজ লাজিজ খাবার, বিরিয়ানি, পোলাও, কোপ্তা, কাবাব, এমন করে খুব সুন্দর সুন্দর কিছু খাবার আপনাকে দেওয়া হলো। ফল ফ্রুট, নতুন কুটুম বাড়ি গেছে, ফল ফ্রুট, ধরো জামাই প্রথম গেছে শ্বশুর বাড়ি, সহজে বুঝতে পারবেন, নতুন বেয়াই গেছে বেয়াইয়ের বাড়ি, সুন্দর করে থালাটা সাজিয়ে এমন করে চারিদিকে বড় খাঞ্জার থালা, চারিদিকে সব সাজিয়ে টাজিয়ে দেওয়া হয়েছে। ওহ, দেখলে গালেতে মানে জিভেতে পানি আসবে, এত সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা হয়েছে। তো সাজানোর পরে ওই খাবারটা ইয়ে করেছে, একটু ওই বাচ্চাদের পাতলা পায়খানা, আমাশা পায়খানা একটু চামচ করে নিয়ে আর একটু ওই থালার এক সাইডে একটু এরকম লাগিয়ে দেওয়া হয়েছে। সাইডে, খাবারে নয়, বলো খাবারে নয়, ভালো করে বুঝবেন, সাইডে থালার সাইডে কানায় এভাবে লাগিয়ে দেওয়া হয়েছে, একটু সেন্ট মারবে, একটু গন্ধ ছুটবে খাবারে, এক্সট্রা একটা কি বলে ওটা, কি বলে, ফ্লেভার, ফ্লেভার, ফ্লেভার বলে না, এক একটা খাবারে এক এক রকম ফ্লেভার, গন্ধ, স্বাদ। তো ওইটা একটু হয়তো মনে করেন ফ্লেভার একটা এক্সট্রা করার জন্য ওই পায়খানা একটু নিয়ে আর ওই থালা সাইডে লাগিয়ে দিয়েছে। এখন আপনাকে পরিবেশন করা হয়েছে, লাগিয়ে দেওয়া হয়েছে মানে ব্যাপারটা আরেকটু আমি সহজ করে বলি, হয়তো বলবেন ইচ্ছা করে কেউ লাগায়, তা বলছি না। মনে করুন থালাটা রেখেছে আর ওই ঘরে একটা বাচ্চা ছেলে আছে, সে পায়খানা করেছে, করে ল্যাপটা লেপটি করেছে, তার হাত ফাতে ভর্তি হয়ে গেছে। এখন সে দৌড়ে দৌড়ে মার কাছে আসতে গিয়ে বা বাবার কাছে আসতে গিয়ে দেখছে থালায় সব ইয়ে ভরা, তো সে এরকম থালাটা ধরতে গেছে আর কি, আর ওর হাতে তো ছিল, সেটা লেগে গেছে থালার ধারে। ওর মা বা বাপ ধরে থালাটা টেনেছে, ওর হাতটা আরো সড়কে গিয়ে এতটুকু জায়গা ছিল সেটা একটু বেশি জায়গা হয়ে গেছে। হতে পারে না, হতে পারে না, এটা হয়ে গেছে। এখন এতগুলো নাস্তা কি করবে? ওই এক সাইডে একটু লেগে আছে, থাক না, ওই সাইডে বাদ দে, এদিকে সাইডে ও তো খাবারে লাগেনি। ওইটাকে সুন্দর করে দস্তরখানা বিছিয়ে পরিবেশন করা হয়েছে, আপনার কাছে পরিবেশন করা হয়েছে। দামি দামি মেহমান কুটুম সব এসছে তাদের কাছে। আচ্ছা, দামি হোক আর বেদামি হোক, সাধারণ হোক আর অসাধারণ হোক ব্যক্তিত্ব, এখন ওই নাস্তাটা খাবে তো? কি বলেন, খাবে? খাবে না? আরে ভাই, গন্ধ বেরোচ্ছে, দেখা যাচ্ছে, না জেনে মানে কি? প্লেটের উপরে লাগানো আছে, আবার না জেনে কথা আসছে কেন এখানে? আরে ও তো পায়খানা লেগে আছে, দেখা যাচ্ছে তো, আনার সাথে সাথে গন্ধ বের হচ্ছে তো। কেউ খাবে? বাড়িওয়ালা যদি বলে কেন খাবেন না, ও তো সাইডে লেগে আছে, তো খাবারে আছে কি? থালায় লেগেছে, আপনার কি? আপনার খাবার পরিষ্কার আছে, খান। কেউ খাবে? কোন ভদ্রলোক খাবে? যদি খায় সে একটা ড্যাশ ড্যাশ ওটা পূরণ করে নেবেন আপনার।